মহাবিশ্বে আল্লাহর নিদর্শন ও রহস্য। শায়খ আবদুল্লাহ বারি আস-সুবাইতি। মহাবিশ্বের দিকে দৃষ্টি ফেরালে যে কোনো মানুষকে বিস্মিত হতে হয়। মহাবিশ্বের মহিমা, সৌন্দর্য, পরিপূর্ণতা, শৃঙ্খলা এবং সামঞ্জস্যতার বিস্ময় ও রহস্য শেষ হবার নয়। কুরআন মাজিদ আসমান ও পৃথিবীর রাজত্ব সম্পর্কে চিন্তা গবেষণা করতে উৎসাহিত করেছে। মহান আল্লাহ বলেন, তিনি যথাযথভাবে আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন। তিনি রাত দ্বারা দিনকে আচ্ছাদিত এবং রাতকে আচ্ছাদিত করেন দিন দ্বারা। সূরা আজ-জুমার আয়াত ৫। আপনি প্রতিদিন একটি নিপুণ বিষয় দেখতে পাবেন। রাত আসে ও দিন যায়, আবার দিন আসে ও রাত প্রস্থান করে অবিরাম চলন ও প্রবাহে। সৃষ্টির সূচনা লগ্ন থেকে একদিনও রাত সময় মতো আগমন করতে দেরি করেছে, অথবা সূর্য তার নির্ধারিত সময়ের আগেই উদিত হয়েছে। কে বিষয়টি পরিচালনা করছে এবং কে ধারাবাহিকভাবে একের পর এক এর চলমান তাকে সংগঠিত করছে ও অবিরত আবর্তনকে নিয়ন্ত্রণ করছে। সৃষ্টিকুলের সবাই মিলে যদি দিনের স্থানে রাত অথবা রাতের জায়গায় দিনকে নিয়ে আসতে সাধনা করে, তারা সক্ষম হবে না। মহান আল্লাহ বলেন, বলো, তোমরা ভেবে দেখেছ কি যদি আল্লাহ রাতকে তোমাদের উপর কিয়ামত পর্যন্ত স্থায়ী করে দেন, তবে তার পরিবর্তে কোনো ইলাহ আছে কি যে তোমাদের আলো এনে দিবে? তবু কি তোমরা শুনবে না? বলো, তোমরা ভেবে দেখেছ কি যদি আল্লাহ দিনকে তোমাদের উপর কিয়ামত পর্যন্ত স্থায়ী করে দেন, তবে তার পরিবর্তে কোনো ইলাহ আছে কি যে তোমাদের রাত এনে দিবে, যাতে তোমরা বিশ্রাম করতে পারবে? তবু কি তোমরা ভেবে দেখবে না? সূরা আল কাসাস আয়াত ৭১-৭২। রাত চাঁদের স্নিগ্ধ শান্ত আলো দিয়ে তার পর্দা টেনে দেয় স্থিরতা ও প্রশান্তি অর্জনের জন্য। সূর্য একটি দীপ্তিময় প্রদীপ দিয়ে সমগ্র বিশ্বকে আলোকিত করে, যাতে জগতে জীবনযাপন স্বাভাবিক হয়। হৃদয়ে জীবিকা ও কর্মনির্বাহের চঞ্চলতা আসে, যাতে জীবন সমৃদ্ধ ও জীবিতরা সুখী হয়। অলৌকিকতা ও সৃজনশীলতা উপস্থাপনে সর্বশক্তিমান আল্লাহ বলেন, আর সূর্য ভ্রমণ করে তার নির্দিষ্ট গন্তব্যের দিকে। সূরা ইয়াসিন আয়াত ৩৮। সূর্যের গতি একটি শান্ত প্রবাহ, যা বিশৃঙ্খলভাবে চলে না। ঈর্ষাদ হয়েছে, আর চাঁদের জন্য আমি নির্দিষ্ট করেছি বিভিন্ন কক্ষ, অবশেষে সেটা শুষ্ক বাঁকা পুরনো খেজুর শাখার আকারে ফিরে যায়। সূরা ইয়াসিন আয়াত ৩৯। এই মহাবিশ্বের অন্য একটি পৃষ্ঠা রয়েছে যা মস্তিষ্ককে বিমোহিত করে ও বিস্ময় জাগায়। মহান আল্লাহ বলেন, আর তিনি সাগরকে নিয়োজিত করেছেন যাতে তোমরা তা থেকে তাজা গোশত খেতে পারো, আর তা থেকে তোমরা রত্নরাজি সংগ্রহ করতে পারো যা তোমরা অলংকার হিসেবে পরিধান করো। সূরা আন-নাহল আয়াত ১৪। কুরআন মাজিদে এই আয়াত ছাড়াও নৌযান এবং সমুদ্র সম্পর্কে অনেক বর্ণনা রয়েছে। সেখানে বলা হয়েছে, আল্লাহ তাআলা আলাদা বৈশিষ্ট্য দিয়ে সমুদ্র সৃষ্টি করেছেন এবং এটাকে ব্যবহারের জন্য সহজ করে দিয়েছেন। তার নৌযান বহন করতে সক্ষম। তিনি মানুষকে এমন পদ্ধতিতে নৌকা তৈরি শিখিয়েছেন যা সমুদ্রের ঝড়ে ডুবে যাওয়া থেকে রক্ষা করবে এবং তাদের যাত্রার সময় অবিরাম বাতাস ও ঢেউ থেকে তাদের সুরক্ষা দেবে। নিঃসন্দেহে এটি শক্তিমান সত্তার ব্যবস্থাপনা এবং সৃষ্টিকর্তার পরিচালনা পদ্ধতি। তদ্রূপ সবুজ শ্যামল বিস্তৃত জমিনের মনোরম দৃশ্য মানুষের দৃষ্টি এড়িয়ে যেতে পারে না। আমরা দেখতে পাই তৃণলতা জমিনকে অনিন্দ্য সুন্দর রঙে সাজিয়েছে ও উজ্জ্বল ডালপালা দিয়ে আবৃত করেছে। আরও দেখতে পাই একই পানি দ্বারা সিক্ত রকমারি ফলমূল যা স্বাদে একটা থেকে অন্যটা আলাদা। এভাবেই মানবতা এমন এক মহাবিশ্বের সামনে দাঁড়িয়ে যা অত্যন্ত সৃজনশীল, অলৌকিক এবং নিখুঁত। গবেষণা কেন্দ্রগুলো প্রতিদিন এই মহাবিশ্বের মহাবিস্ময় নিয়ে অধ্যয়ন, গবেষণা করে এবং আমাদের কাছে এক এক করে প্রকাশ করে নতুন নতুন বিষয়। কৃত্রিম উপগ্রহগুলো মহাকাশে ঘুরে বেড়ায় এর প্রকৃতি উদ্ঘাটনের জন্য এবং সাবমেরিনগুলো সমুদ্রের গভীরে যাত্রা করেও আশ্চর্যজনক বিস্ময় দেখতে পায়। সুমহান আল্লাহ মানুষের কাছে মহাবিশ্বের কিছু রহস্য, নিদর্শন এবং প্রতিটি জাতীয় স্থানে এবং প্রতিটি যুগে ও সময়ে তার কর্মের নিপুণতা প্রকাশ করে চলেছেন, যেন পৃথিবীকে সংরক্ষণ ও স্থিতিশীল করার ক্ষেত্রে আল্লাহর অনুগ্রহ যেন আমরা উপলব্ধি করতে পারি। তাই মুহূর্তের মধ্যে ঘটে যাওয়া ভূমিকম্প, ঘূর্ণিঝড় ও বন্যার প্রভাবগুলো লক্ষ্য করে দেখুন। এসব ভূমিকম্প, হারিকেন ও বন্যা মহাবিশ্বে আল্লাহর রীতিগত নিয়ম ঘটে এমন হিকমতের জন্য, যার সারমর্ম আমরা জানি না। তা হল বিশ্বজগতের পালনকর্তার রহমত। যদিও এটি সৃষ্টির কাছে ভিন্ন মনে হয়, তবে বিজ্ঞান তার কারণ ও রহস্যের কিছু অংশ উদ্ঘাটন করতে পারে।
জ্ঞানের পরিধি যত বড়ই হোক না কেন তা অসম্পূর্ণ, আর একজন বিদ্বানের বুদ্ধি যতই শক্তিশালী হোক না কেন সে তো দুর্বল সৃষ্টি। মহান আল্লাহ বলেন, আর তোমাদের জ্ঞান দেয়া হয়েছে অতি সামান্যই। সূরা আল ইসরা আয়াত ৮৫। এসব দুর্যোগে কোনো নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জাতির উপর আপতিত হওয়াকে তাদের উপর শাস্তি মনে করা শরীয়তের উপর মিথ্যারোপের শামিল। কেননা কখনো বালা মুসিবত আসে সংশোধন করতে অথবা গুনাহ থেকে পবিত্র করতে অথবা তাদের মনোনীত ও সম্মানিত করতে। কখনো এ সবগুলো উদ্দেশ্যেও আপতিত হয়। বালা মুসিবতের নানা ধরন ও অবস্থায় রয়েছে যা উল্লেখ হয়েছে। কখনো তার চেয়ে গুরুতরভাবে মানুষকে পরীক্ষায় ফেলা হয়, যেমন নিরাপত্তাহীনতা, যুদ্ধের তীব্র আওয়াজ, অন্যায় অবিচারের বিস্তার লাভ এবং হত্যা, মহামারী ও রোগের তীব্রতা। কোনো সন্দেহ নাই যে এসব দুর্যোগ মুসিবতের অন্তর্ভুক্ত। এগুলো যাদের উপর আপতিত হয় তাদের জন্য বিপদ ও পরীক্ষা, আর অন্যদের জন্য সংশোধন হওয়ার মাধ্যম। যারা সামর্থ্যবান হওয়া সত্ত্বেও হাত গুটিয়ে রাখে এবং সহায় সম্পদের মালিক হয়েও দান সদকা করে না। এসব দুর্যোগ মুসলমানদের মধ্যে করুণা পরিমাপের একটি পরীক্ষা এবং অন্তরে তাদের ভ্রাতৃত্ববোধের মান নির্ণায়ক। মনে রাখতে হবে, প্রত্যেক জীবিত ব্যক্তি মারা যাবে, কিন্তু যে ব্যক্তি পীড়িত ও বিভিন্ন ধরনের দুর্যোগে পতিত হয় এবং যার মুসিবত গুরুতর, তারপর সে ধৈর্য ধারণ করে ও সোয়াবের প্রত্যাশা করে, তার পুরস্কার অনেক বেশি এবং তার প্রতিদান অফুরন্ত। আল্লাহর রহমত তাকে ঘিরে রাখে। আশা করা যায় যে সে মহাশক্তিমান বাদশাহ আল্লাহর কাছে উচ্চ স্তরে উচ্চ মর্যাদায় থাকবে। তার ললাট বেয়ে যে অশ্রু প্রবাহিত হবে তা তার কবরে তার জন্য জ্যোতি হবে এবং প্রিয়জন হারানোর যে দুঃখ তার মধ্যে চেপে বসেছে তার বিনিময়ে সে অনন্তকালের জান্নাতে আনন্দ, ভালোবাসা ও খুশির পুরস্কার পাবে। আর সে তার হারানো পরিবারের সঙ্গে অচিরেই চিরস্থায়ী জান্নাতে সাক্ষাৎ লাভ করবে। মহান আল্লাহ তাআলা বলেন, তারা পরস্পর মুখোমুখি হয়ে আসনে অবস্থান করবে, সেখানে তাদের ক্লান্তি স্পর্শ করবে না এবং তারা সেখান থেকে বহিষ্কৃতও হবে না। সূরা আল হিজর আয়াত ৪৭-৪৮। তাছাড়া হাদিসে আছে, আল্লাহর রাস্তায় যুদ্ধ করে নিহত ব্যক্তি শহীদ, মহামারীতে আক্রান্ত হয়ে মৃত ব্যক্তি শহীদ, পানিতে ডুবে মারা যাওয়া ব্যক্তি শহীদ, পক্ষাঘাতে মৃত্যুবরণকারীও শহীদ, পেটের পীড়ায় মারা যাওয়া ব্যক্তি শহীদ, অগ্নিদগ্ধে মারা যাওয়া ব্যক্তি শহীদ, কোনো কিছুর নিচে চাপা পড়ে মৃত্যুবরণকারীও শহীদ এবং প্রসবকালে মৃত্যুবরণকারী মহিলাও শহীদ। বিনম্র অন্তরগুলো হৃদয়ঙ্গম করতে পারে যে এসব রীতির অন্যতম হিকমত হল সমগ্র উম্মতকে উপদেশ ও শিক্ষাদান এবং আত্মসংশোধন, আল্লাহ অভিমুখী হওয়া, অন্যের জন্য হক ফিরিয়ে দেওয়া ও নিষ্ঠার সঙ্গে তওবার মাধ্যমে পাপ পরিহার করা ইত্যাদির মাধ্যমে তাদের জাগ্রত করা। কুরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন, আর কেউ জানে না আগামীকাল সে কি অর্জন করবে এবং কেউ জানে না কোন স্থানে সে মারা যাবে। সূরা লুকমান আয়াত 34। অবশ্যই এসব বাণীকে সতর্কতা রূপে গ্রহণ করতে হবে। কুরআন মাজিদে এ বিষয়ে বারবার মানুষকে সতর্কতা করা হয়েছে। সহিহ বুখারীর হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাহমাতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত কায়েম হবে না যে পর্যন্ত না ইলম উঠিয়ে নেওয়া হবে, অধিক পরিমাণে ভূমিকম্প হবে, সময় সংকুচিত হয়ে আসবে, ফাতনা প্রকাশ পাবে, হার্জ বৃদ্ধি পাবে। হারজ অর্থ খুন খারাপি। আর তোমাদের সম্পদ এত বৃদ্ধি পাবে যে উপচে পড়বে। 19 সেপ্টেম্বর। অনুবাদ করেছেন মোহাম্মদ আতিকুর রহমান।